হলো গিন্নি, হয়েছে? আরে বেরো, এত সময় লাগালে হবে? দেরি হয়ে যাচ্ছে যে। কি যে করো না, এখনো পর্যন্ত বেরোতে পারলে না।
এত চিৎকার করো না, এই তো হয়ে গেল, চলো চলো। শান্তিতে একটু সাজগোজ ঠিক মতো করতে পারলাম না, এত তাড়াহুড়ো করার কি দরকার?
তাড়াহুড়ো না করলে আবার তো ফিরে আসতে হবে, তাড়াতাড়ি চলো চলো, আমার বাড়িতে তো অনেক কাজ আছে না। আরে কি হলো, মুন্নিকে দেখতে পাচ্ছি না যে, মুন্নি কোথায় গেল? আরে তুমি কিছু বলছো না কেন? কোথায় পাঠিয়েছো না কি?
তুমি কি বলছো? আমার পাশেই দাঁড়িয়ে আছে, কোথায়? দেখি দেখি কোথায় গেল। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, হায় কোথায় গেল আমার মুন্নি, কোথায়? খোঁজো খোঁজো, কোথায় গেল? দেখো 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 কোথায় গেল, দেখো না, খোঁজো না, কোথায় গেল আমার মুন্নি? কাউকে জিজ্ঞাসা করো না, দাঁড়িয়ে আছো কেন? যাও না কোথাও।
হ্যালো, ও ভাই শোনো না, আমার মেয়েটাকে দেখেছো? কোথায় গেছে? একটা বাচ্চা মেয়ে। তোমরা কি একটা ছোট্ট বাচ্চা মেয়েকে দেখেছো? না না না, আমরা কোনো ছোট বাচ্চা মেয়েকে তো দেখিনি, কি করে বলবো? তুমি বরং অন্য কাউকে জিজ্ঞাসা করো। ও ভাই, একটা ছোট বাচ্চা মেয়েকে দেখেছো এখানে? বলো না গো, দেখেছো? মেয়েটা যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো। না না, আমি কোনো ছোট বাচ্চা মেয়েকে দেখিনি এদিকে আসতে। কে জানে, কি করে বলবো, আমি তো দেখিনি। না না, অনেক জায়গা খুঁজে দেখলাম, সবাইকে জিজ্ঞাসা করে দেখলাম, কিন্তু পেলাম না। চলো দাঁড়িয়ে না থেকে বাড়ি চলো।
তুমি কোনো চিন্তা করো না, আমি পুলিশকে ফোন করছি এবং সমস্ত জায়গা খোঁজাখুঁজির চেষ্টা করছি, একদম চিন্তা করো না। Hello, police station? হ্যাঁ স্যার, আমি বলছিলাম, বলি আমার মেয়েটাকে মেলায় নিয়ে গেছিলাম, আর খুঁজে পাইনি, কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না, আপনারা খুঁজুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমরা যত সম্ভব তাড়াতাড়ি খোঁজার চেষ্টা করছি, আপনি একদম চিন্তা করবেন না। আমি পুলিশ স্টেশনে ফোন করে দিয়েছি, তুমি কোনো চিন্তা করো না, খাওয়া দাওয়া ঠিকঠাক করো, তা না হলে এরকম চিন্তা করে করে তোমার শরীর খারাপ হবে।
মুন্নি, তুই কোথায় গেলি মা? ফিরে আয়, আমি তোকে ছাড়া থাকতে পারছি না মা।
কি হলো, এত বেলা হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত শুয়ে আছো, ঘুমোচ্ছ? ওঠো ওঠো, এখনো উঠছো না যে? হায়, তোমার কি হয়েছে, তুমি উঠছো না কেন? আরে ওঠো, কথা বলছো না কেন? আরে কথা বলো, হায় কি হয়ে গেছে? নেই, তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি এখন কাকে নিয়ে থাকবো?
ও হারুন কাকা, হারুন কাকা, আরে দরজাটা খোলো, তুমি ভেতরে একা কি করছো? কাকা, তুমি এই বৃষ্টির রাতে একা বসে বসে কি দেখছো উপ- উপর দিকে, এই ফটোটার দিকে?
আরে রাহুল, এই ফটোটাই তো আমার সব, জীবনের সব কিছু রে। আমি যাকে নিয়ে সারা জীবন থাকতে চাই।
কাকা, আর যে ছেড়ে চলে যায় সে কি আর ফিরে আসে? আচ্ছা কাকা, আজ মুন্নির জন্মদিন না?
হ্যাঁ রে, সেই জন্যই তো ওর ফটোটার দিকে আমি তাকিয়ে রয়েছি। আমার মনে পড়ে মাহারা মেয়েটাকে যদি আমি খুঁজে পাই কখনো, তাহলে হয়তো ওকে নিয়ে আমার সারা জীবনটা কাটিয়ে দিতে পারতাম।